Chirosokha ধারাবাহিকে ফের নতুন চমক আসতে চলেছে। বুবলাইয়ের জীবনে আসতে চলেছে নতুন মোড়। স্টার জলসার এই সিরিয়ালে আসতে চলেছে একটা বড় ধামাকা। বর্ষার অতীতের এক সত্য ঘটনা সকলের সামনে আসতে চলেছে। চিরসখা ধারাবাহিকের আগামী পর্বে জানা যাবে যে মিঠি বর্ষার অতীতের কথা ফাঁস করে দিচ্ছে। জানা যাবে যে সম্রাট বলে একজনের সঙ্গে নাকি বর্ষার সম্পর্ক ছিল। শুধু তাই নয়, তার সাথে সম্পর্কের কথা তার বাবা মাও জানতো। এমনকি বিয়ে পর্যন্ত ঠিক হয়ে গিয়েছিল বর্ষা এবং সম্রাটের। তারা একসঙ্গে রাত্রিবাস করেছিল বেড়াতে গিয়েও, কিন্তু সেই ছেলে বর্ষাকে ফেলে পালিয়ে যায়, বিয়ে করেনি। এরপরই বুবলাইয়ের সঙ্গে বিয়ে হয় তার। আর এই সমস্ত কথাই বাড়ির সামনে ফাঁস করে দেয় মিঠি। সব জানার পরে বড় ঠাকুমা যখন বলে যে বিয়ে যখন হয়ে গেছে তখন তো আর কিছু করার নেই, মেনে নেওয়াই ভালো। সেটা শুনেই বুবলাই প্রতিবাদ করে ওঠে এবং বলে যে কে বলেছে উপায় নেই, একবার বিয়ে হয়ে গিয়েছে বলে কি সেই বিয়ে ভাঙা যাবে না, এমন তো নয়। ফলে এই সময় দাঁড়িয়ে বুবলাই এই বিয়ে নিয়ে কী সিদ্ধান্ত নেয় তা জানা যাবে ধারাবাহিকের আগামী পর্বে। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।